হৃদয়ের সবটুকু কি মুখে বলা যায়? হৃদয় যা শোনে তা কি সাধারণ মুখে বলা যায়? হৃদয়ের ভাষা অনুচ্চারিত এবং তা হৃদয় দিয়েই অনুভব করতে হয়। আজ আবহমান কাল বাংলার বর্ষা ঋতুর প্রথম দিন। চিরাচরিত বর্ষায় যা হয় তা হয়তো সাধারণ অনুভূতি দিয়ে বোঝা যায় না, বোঝা যাচ্ছে না। তবে ঋতুদের একটা বয়স তো হয়েছেই। আমাদের যে বয়স, বয়সের সাথে চরিত্র কিছুটা পাল্টে যায়। হয়তো ঋতুগুলোও পাল্টে গিয়েছে। তবুও অনেক কথা বলা যায় না বলার মধ্য দিয়ে, আবার না বলার ভেতরে অনেক কথাই থাকে। তার জন্য যে অন্তরের নীরবতা, তার অবসরটুকু কোথায়? যান্ত্রিক জীবনে এবং বেঁচে থাকার যে অতিরিক্ত আনুষঙ্গিকগুলো, সেগুলো পাবার প্রচণ্ড প্রলোভনতায় এই যে প্রকৃতির ভিতর একটা জীবন থাকে, প্রকৃতির ভিতর একটা বৈচিত্র্যতা থাকে, সেগুলো থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে যায়, হয়ে যেতে হয়। তবুও খুব গভীরে একটা বর্ষা ঘুমায় আমার বুকের গভীরে। ওকে আমি অস্বীকার করি কেমন করে? কখনো উৎপাত করে না, বরং ও ঘুমিয়ে থাকে, আর আমি কখনো কখনো প্রতিদিনের যে অভ্যস্ত জীবন, যেখানে একঘেয়েমি হয়ে গেলে তখন ওকে ডাকি। ডাকতে গিয়ে দেখি সেই ডাকার যে শক্তি বা ডাকার যে আকাঙ্ক্ষা, ডাকার যে মায়া, সেটা হৃদয়ের জড়তায় হারিয়ে গেছে হয়তো। তবুও বলি, এই গোধূলি আমি তোমাকে ভালোবাসি, এই বর্ষার প্রথম দিন এবং সমগ্র বর্ষা আমি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসা ঠিক কেমন? আসলে ভালোবাসার তো প্রকারভেদ হয় না। একটা বুলবুলি ডাকছে, ও ওর মতোই ডাকছে একা একা।
অনেক কথাই না বলা থেকে যায়, সেগুলো না বলাই থাকা ভালো, কারণ সে তো হৃদয়ের কথা। হৃদয়ের তো ওরকম মুখ নেই, কেবল অনুভব ছাড়া। এই অনুভবের ভেতরেই ঘুমিয়ে আছে যে, সে ঘুমিয়ে থাকুক। কখনো কখনো তাকে আমি স্বপ্নে ডেকেই, স্বপ্নের পথেই জীবনের ভেতর যে বেঁচে থাকা এবং বেঁচে থাকার যে প্রাণ, সে প্রাণটাকে বাঁচিয়ে রাখবই।